নমস্কার বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে কমেন্ট করেছেন যে আপনি আর কেন ভিডিও ছাড়েননি। তাই আমি আবার দর্শকের অনুরোধে, দীর্ঘদিন হচ্ছে কি কোনো ভিডিও আমি ছাড়িনি, দর্শকের অনুরোধে আবার আমি এই ভিডিও করছি। এই সেই গুয়ে বাবলা গাছের ভিডিও, যেটা আপনারা আমার চ্যানেলে বহুবার দেখেছেন বা বহু পেয়েছেন। এই গাছ আছে, দেখতে পাচ্ছেন একটা গাছ, মোটামুটি সুস্থ সবল গাছ। এর ভিডিও করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখছেন নিশ্চয়ই। গুয়ে বাবলা গাছের প্রতিটা ওই ওই গাঁট গাঁট যে অংশ কাঁটা আছে, কাঁটা থেকে পাতা বেরোয়, পাতাও দেখতে পাচ্ছেন আপনারা। তাই গুয়ে বাবলা গাছ এর ছালও ঔষধের কাজে ব্যবহার হয়, এর মূল ঔষধের কাজে ব্যবহার হয়, এর দানা ঔষধের কাজে ব্যবহার হয়। আজকের আমি এই গাছের মেনলি শিকড় নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। তা ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। তাই এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বলছি, আপনারা এই গাছের শিকড় যদি ব্যবহার করেন, যাদের ভূত প্রেত কুদৃষ্টি যাদের লাগে, তারা এই শিকড়টি ব্যবহার করলে ভালো উপকার পাবেন। এছাড়াও যারা যৌন জীবনে অক্ষম, শীঘ্রই পতন হয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছেন না, তা আমার এই গাছটি যদি আপনারা, গাছের শিকড়টি যদি আপনারা ব্যবহার করেন, তা আশা করি আপনারা ভালো ফল পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই সেই গুয়ে বাবলা গাছ, এর কত সুন্দর দেখতে গাছটা দেখুন। তাই আর সময় বা কাল বিলম্ব করব না। চ্যানেলের থাকতে গেলে, নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন। তা আজ এই পর্যন্ত আমার ভিডিও রাখলাম। তবে হ্যাঁ, এর তোলার কিছু নিয়ম আছে। অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার যদি তোলা যায় খুব সুন্দর কাজ হয়। নমস্কার বন্ধুগণ।